নিজ জমিতে কাজ করতে বাধা বাগান কর্তৃপক্ষের, অসহায় পরিবার ন্যায় বিচারের দাবি। দীর্ঘ এক বছর থেকে নিজ জমিতে কাজে বাধা প্রদান করে আসছে পালই চা বাগান কর্তৃপক্ষ। এমনই গুরুতর অভিযোগ উঠে এসেছে ধলাইয়ের পালই চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দা জমির মালিক ঝর্ণা নাগ জানান, নিজের জমিতে এয়ারটেল কোম্পানির টাওয়ার নির্মাণের জন্য জমি দিয়েছিলেন, যাতে যথারীতি কাজও হয়, অর্থাৎ এয়ারটেল টাওয়ারের নির্মাণ কাজ শেষ হয়। তবে কাজ শেষ হওয়ার পরই প্রায় 3 মাস পর পালই চা বাগান কর্তৃপক্ষ তাতে আপত্তি জানায়। তখনই অসহায় পরিবার সোনাই সার্কেল অফিসের দ্বারস্থ হন, কিন্তু এতেও কোনো সুরাহা হয়নি। সোনাই সার্কেল অফিসের কানুনগর পাটোয়ারি সহ জমির মাপজোক করলে বাগান পক্ষ তাতে অসম্মতি জানায়। পরবর্তীতে গত রবিবার পুনরায় বাগান কর্তৃপক্ষ সহ জমির মালিকের উপস্থিতিতে জমির মাপজোক করে সীমানা নির্ধারণ করা হয়, কিন্তু উভয় পক্ষের সই নিতে চাইলে বাগান কর্তৃপক্ষ তাতে অসম্মতি জানায়। বারবার জমি নিয়ে দৌড়ঝাঁপ করে কোনো সাহারা পাচ্ছেন না অসহায় পরিবার। তাছাড়া জমিতে কাজ করতে চাইলে বাগান শ্রমিকদের নিয়ে পরিবারকে অত্যাচারের হুমকি দেয় বাগান কর্তৃপক্ষ, অভিযোগ তোলেন অসহায় পরিবারের সদস্যরা। তাই ন্যায় বিচারের জন্য কাছাড়ের জেলাশাসক, সোনাই সার্কেল অফিসার সহ বিধায়ক নিকট আর্জি জানান অসহায় পরিবারের সদস্যরা।
আমার তো ইনো ঘটনা হইছে, পয়লা আমি ডিমার্কেশন করাইলাম, করানির পরে কইল, স্যারে কইলা যে আচ্ছা হইব, আমার সাহেবে মানে না, মালিকে মানে না। এরপরে আমি আবার গেলাম, ডিসির অফিসেও গেলাম, এসপি অফিসেও গেলাম, সেটেলমেন্টও গেলাম, সব কিছু ইয়ে করলাম। সেটেলমেন্টে কইলো, তারিখ দিল, ডেট দিল, তান্ডেও দিল একটা, আমার একটা, থানারে একটা। দেওয়ার পরে ও আওয়া হইলো, আইলা তারা, আইয়া মাপ জুপ করলা, করিয়া দেখা যায় আমার জায়গা আমি পাই, আমার সঠিক আমার জায়গা। এরপরে তাইন সাইন দিলা না, সব কিছু ইয়ে করা হইলো, তাইন সাইন দিলা না।
সাইন দিলা না?
ওই যে ইয়ের মধ্যে যেমন ডিমার্কেশন করা হইছে, সাইন দিছেন না।
কে দিছেন না সাইন?
সাহেবে।
বাগানের সাহেবে?
বাগানের সাহেবে।
বাগান?
পালই বাগান।
আচ্ছা।
সাইন দিলা না, না দিয়া তাইন আরো উল্টা পাল্টা কি কারে আনলা, আনিয়া মাফাইলা, তাইন দুইবার তিনবার করে মাফাইছইন, এই পেনশনার মানুষ দিয়া।
আপনারা আসলানি মাপা?
না, আমারে দেখাইছইন না, তান তান নিজে নিজে মাফাইছইন।
মানে কোন জায়গাটা মাপাইছেন?
ওই তো যে জায়গাটা টাওয়ার বয়ানি আমার, আমার।
মানে জায়গাটা কার? যে জায়গাটা আপনারা জায়গাটা আপনার টাওয়ার?
হ্যাঁ।
আচ্ছা।
আজ 3 মাস থেকে কাম হইছে, তাইন কোনো অবজেকশন করছইন না। যেই কানেকশন দেওয়া তাইছে, তখন তাইন অবজেকশন করইন। এরপরে স্থগিত হয়ে গেল গিয়ে কাজটা, তারা তো গেল গিয়া জিনিসপত্র লইয়া যেটা কানেকশন দিত, আবার আইলো, ওই ডিমার্কেশন একবার করাইলাম পরে তারা তারা খেদাই দিলা আবার। এরপরে গিয়া রীতি ইয়ে করিয়া আবার ডিমার্কেশন করা হইলো সেদিন রবিবারে 18 তারিখ। তাইন মানইন না, তান মালিকে মানে না। আমি তো মালিকরে দেখছি না, শুনছি না, তাইন অবজেকশন দেন, তাইন সব কিছু করইন, আর তাইন খালি মালিক দেখাইন। এটা তো বিষয়টা কিছু বুঝি না আমি। এটা সুবিচার চাই ডিসির কাছেও, সেটেলমেন্টের কাছেও। বেটি মানুষ আমি কত দৌড়াদৌড়ি করতাম কইন, আমার একটা সুবিচার দেন আপনারা।
তো এই জায়গাটার দলিলটা মানে আপনারা আছে?
আর দলিল একেবারে মেয়াদি পাট্টা নামজারি, এর উপরে কোনো কাগজ নাই জমিনের। সেদিন মাফিয়া তান্ডে দেখাইয়া দিয়া গেলা সীমানা, তাই তো তেও মানই না, সাইন দিলা না। এটা কি ধরনের কথা?
তো এখন মানে সেটেলমেন্ট পার্টি আপনারা কেতা হয় অফিসে?
অফিসে তো কইসই না, আমি ইয়ে করতাম, ওটা সাবমিট করতাম এই ইয়েটা। তোমরা এটা কিতা? আমার তো মাপজুক সবটাও ঠিক হয়ে গেছে। এখন যে সাহেবে মানন্য, বাগানোর সাহেবে, ফালই বাগানোর সাহেবে, তাই যে মানন্য, এটা ডিসির কাছে অনুরোধ করি আর সেটেলমেন্টের কাছে অনুরোধ করি আর যাতে আমার এটা সুবিচার হয়। আমি লোক মানুষ আর কত দৌড়াইতাম। হ্যাঁ, যে সময় বানাইলাম, ইয়ে করলাম, জায়গা দিলাম, এক 3 মাস থেকে কন্টিনিউ কাম চললো, জিনিসপত্র তারা কাম করলো রইয়া, তাই অবজেকশন দিলা না। আর এখন অবজেকশন দিয়া আমার কতটা ইয়ত ফেলাইলা, হ্যারাসমেন্ট করা, কয়েকদিন পরে পরে আমার হ্যারাসমেন্ট করেন তাই। এটা কি ধরনের ইয়, মেয়ে লোক মানুষ হইয়া অতটা হ্যারাসমেন্ট করা উচিত হয়নি তান। তান্ডে আমি ইজ্জত দেই, সাহেব করে ইজ্জত দেই, কিন্তু আমার তো ইজ্জত দেওয়ার ইয় রাখলা না পাত্র।